কিছু গল্প, মনের কথা। আমি পাপড়ি, সাথে আপনারা সবাই কেমন আছেন? আজ মঙ্গলবার, সকাল এখন 8:15 মতন বাজে। সবাই আমরা ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ হয়ে ব্রেকফাস্টও করে নিয়েছি। শরীরটাও আগের থেকে একটু ঝরঝরে হয়েছে। যেহেতু সবাই উঠেই পড়েছি আর বাইরেও বেশ সুন্দর রোদ উঠেছে, তাই ভাবলাম একটু নিচ থেকে ঘুরে আসি। সুমিত এক্ষুনি কাজে বেরোবে, তাই সবাই মিলে একসাথেই নিচে যাচ্ছি। সুমিত বেরিয়ে যাবে কাজে, আর আমরা দুজন একটু হেঁটে ঘুরে তারপরে কিছু বাজার করে ফিরবো। দেখছেন কীরকম রোদ এখন, ওই জন্য জলের বোতলটা সবসময় ক্যারি করি, আর এখন আইভি নিজেই ক্যারি করে নেয়।
অনেকদিন পরে আজকে একটুখানি নিচে এলাম। সকালে এখন আর সময় হয় না, আর শরীরটাও তো খারাপ ছিল, এখনো গলাটা ঠিক হয়নি, তবুও অনেকটা ভালো আর কি আজকে। ওই জন্য এসছি আজকে এখন সকাল সকাল। সুমি তো বেরোবে এই যে কাজে, তো তার আগে আমরা ওকে একটুখানি ছেড়ে আসবো সামনেটায়, তারপরে আমরা ঘুরে ঘুরে নিচে কিছু দোকানপাতি আছে, ওইখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে তারপরে ঘরে যাব। আর খুব সুন্দর আজকের ওয়েদারটাও ভালো আছে, বৃষ্টি নেই। ভাবলাম চলো আইভিও যখন উঠে পড়েছে এই আর কি, চলুন একটু হেঁটে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
বেরিয়ে গেছে সুমিত কাজে, আমরা ঢুকে পড়েছি পার্কে। পার্কটা দেখুন সকালবেলায় একদম ফাঁকা, মাত্র একজন খেলছে। সচরাচর এখানে পার্কগুলো সকালবেলায় খালিই থাকে, বিকেলবেলাটাই ভর্তি হয়। তার কারণ সমস্ত বাচ্চাগুলোই প্রায় স্কুলে যায়। আইভি বয়সী এরকম খুব কম বাচ্চাই রয়েছে যারা বাড়িতে থাকে। দেখুন সিঙ্গাপুর তো মোটামুটি ভীষণ একটা এক্সপেন্সিভ জায়গা, তাই জন্য এখানে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই প্রায় সমস্ত বাড়িতে কাজ করে, না হলে এখানে সার্ভাইভ করাটা খুব মুশকিল। তাই জন্য বাচ্চাগুলোকে আর কোথায় রাখবে, বাচ্চাগুলোকে স্কুলে পাঠিয়ে দেয়। মিনিমাম 18 মাস থেকে আর কি ওরা স্কুলে যায়। আমি এমন অনেক বাচ্চা দেখেছি যারা 9 মাস থেকে স্কুলে যায়। সেগুলোকে স্কুল বলা ভুল হবে, সেগুলো বেবি কেয়ার বা চাইল্ড কেয়ার যাই হোক না কেন। তো আমাকে প্রায় অনেকেই জিজ্ঞেস করে যে স্কুলে যায় না? আমি বলি না, কারণ আমি তো ঘরে থাকি, ওর টেক কেয়ারটা আমি করি। দাঁড়ান, একলা একলা উঠছে এখানটায়, আমি একটু যাই, নয়তো পড়বে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তাদের দেখাশোনা করার জন্য আবার বেবি সিটারও থাকে, মানে ঘরে দেখাশোনা করার লোক। কিন্তু ওই বাবা মা কাজের পরে তো এসে আর বাচ্চার টেক কেয়ার করতে পারে না, তাকে স্কুল থেকে আনতে যাওয়া, তাদের টাইমে তো আর বাবা মাদের ছুটি হয় না, সেই জন্য একটা করে বেবি সিটারও থাকে। সকালবেলাটা এলে এরকম ঝাঁকে ঝাঁকে একসাথে পায়রা দেখা যায়। বিকেলবেলায় এদের খুব একটা দেখা যায় না, কারণ এগুলো প্রচুর ভিড় হয়, প্রচুর লোক থাকে। সকালবেলায় এদিকগুলো ফাঁকা থাকে, তো ওরা আরামসে এখানে খাওয়া দাওয়া করে। সিঙ্গাপুরে একটা বিশেষ রুলস রয়েছে জানেন তো, সেটা হচ্ছে এই পায়রাদের যদি আমি বাইরের কোনো খাবার দিই, ধরুন চাল ভাজা খাচ্ছি একটু ছুঁড়ে দিলাম বা হাত থেকে যদি খাওয়াই, তাহলে কিন্তু আমার 10,000 সিঙ্গাপুর ডলার পর্যন্ত ফাইন হতে পারে, যেটা ভারতীয় টাকায় প্রায় 6,70,000 টাকা।
এখানে বড় বড় করে সাইনবোর্ড দিয়ে পুরো এরিয়ার প্রত্যেকটা জায়গায় লেখা রয়েছে। আগে একটা ছোট্ট একটা বোর্ড ছিল, এখন এটাকে চেঞ্জ করে বড় করে দিয়েছে। দুটো ভাষায় লেখা রয়েছে, বাঁ দিকে রয়েছে আপনার মালয়েশিয়ান ভাষা আর ডান দিকে তামিল। তামিল তো একটুও পড়তে পারি না, মালয়েশিয়ানটা টুকটাক একটুখানি পারি। সিঙ্গাপুরে প্রচুর পরিমাণে তামিল লোকজন থাকে তো তাই জন্য আর কি। এরা যে খাবারগুলো খাচ্ছে এগুলো সরকার থেকে এগুলো ছড়িয়ে দিয়ে যায় বিভিন্ন জায়গায়, নয়তো মোটামুটি ওই যা যা পড়ে থাকে সেগুলো এরা খুঁটে খুঁটে খায়। এই পায়রাগুলো তো আবার পাম ফল খায় না, এখানে তো প্রচুর পাম ফল। যাই হোক, চলুন এবার একটু বাজার যাই। আমাদের বিল্ডিংয়ের নিচে এরকম একটা দোকান রয়েছে, এখানে টুকটাক অনেক ভেজিটেবলস পাওয়া যায়। সাথে আবার একটা ফলের দোকানও রয়েছে। খুব দরকার হলে এখান থেকে ফলও কিনে নিই, কিন্তু এটার দামগুলো একটু বেশি পড়ে। তবুও দরকার হলে ওই ধরুন লেবু, লঙ্কা, কিছু শাক, একটু স্প্রিং অনিয়ন, কখনো কাঁচা আম বা শসা, এইগুলো টুকটাক আমরা এখান থেকে নিয়ে নিই। আজকেও কিছু কিছু নিয়ে নিয়েছি, চলুন এবারে বাড়ি যাই। পরের সপ্তাহেই দীপাবলি, কালী পুজো, তাই জন্য এখন থেকেই শুরু হয়ে গেছে বিভিন্ন রকমের অ্যাডভার্টাইজমেন্ট। এখানেও একটা সংস্থা অ্যাডভার্টাইজ দিয়ে গেছে যে দীপাবলি উদযাপন হবে, $10 করে পার পার্সন গিয়ে ওখানে জয়েন করতে পারি। পোস্টারটা অনেকদিন আগেই লাগানো হয়েছে। যখনই আমরা এখান দিয়ে যাওয়া আসা করি, আইভি একবার গিয়ে ওই শ্রীকৃষ্ণকে ভালো করে দেখবে, ওইখানটা একটু টাচ করবে, দাঁড়াবে কিছুক্ষণ, তারপরে বাড়ি যায়। Indian festival out of India যখন এত বড় করে সেলিব্রেট হয় না, দেখলে পুরো মন ভরে যায়। একটা ছোট স্ট্রবেরির প্যাকেট এনেছি, ওখান থেকে এই কয়েকটা পাকা পাকা দেখে তুলে নিলাম। স্ট্রবেরি বেশি দিন রাখা যায় না, তাড়াতাড়ি খেয়ে নিতে হয়। আর বাকিগুলো রেখে দিলাম, একদিন রেখে দিলেই পেকে যাবে। আইভিকে একটা দিয়ে দেখি, ও বাবা, ও আবার আমার হাত থেকে খাবে না, বলছে ওইখানে রেখে দাও, আমি আমার নিয়ে খাবো। ঠিক আছে, তাই হোক। এবারে তো একটু রান্না বান্না করতে হবে। হাতগুলো এখনও একটু কাঁপছে, একটু ডাল সেদ্ধ করা আছে আর একটু সয়াবিন আছে, দেখি এই দুটো দিয়ে যা হোক দুজনের মতন করে নেবো। এই বেলা সুমিত তো আর খাবে না। খাওয়া দাওয়া করে দুপুরবেলায় একটু রেস্ট নিয়ে বিকেল এখন 6টা বাজে, এসেছি একটুখানি নিচে আবার আইভিকে নিয়ে। আইভির এই সাদা জামাটা এত সুন্দর দেখতে, কিন্তু এটা সারাদিন ঘরে পরিয়ে রাখতে পারি না। কাপড়টা ভীষণ মোটা, পাতলা হলে তাহলে সারাদিন ঘরে একটু পরিয়ে রাখা যেত। যদিও এই শোল্ডারগুলো খোলা, কিন্তু ওই নিচে নামানোর সময় একবার করে পরাই, তারপরে আবার খুলিয়ে রেখে দিই। অনেকদিন পরে আপনারা আবার ক্রিসকে দেখছেন, কারণ ক্রিস এখন বিজি। তার কারণ হচ্ছে ও স্কুলে যায়, সারাদিন স্কুলে যায়, শনি রবিবারটা ছুটি পায়। শনি রবিবারটা দুজনে একসাথে প্রায় সারাদিন খেলে, আর নয়তো অন্যান্য বারগুলো আমি আর আইভি দুজনেই ওয়েট করে থাকি যে কখন ও স্কুল থেকে আসবে, দিয়ে খাওয়া দাওয়া করে আমাদের সাথে খেলবে। ক্রিসের আবার 1 মাসের একটি ছোট্ট বোন হয়েছে। যেহেতু আমরা সবাই ওয়ান বেডরুম ফ্ল্যাটে থাকি, তাই এই একটা ঘরে ওরা 5জন 6জন প্রায়, তো খুব কনজাস্টেড হয়ে যাচ্ছে। সেই জন্য এই যে হাত ধরাধরি করে ঘোরা, সারাদিন খেলাধুলা করা, একসাথে খাওয়া দাওয়া, এই যে বন্ধুত্ব, এইটা আর মাত্র কয়েক সপ্তাহ, তারপরেই ওরা এই ঘরটা ছেড়ে অনেকটা দূরে একটা ঘর নিয়েছে। উপায়ও নেই, ওদের এতজন লোক প্লাস একটা বাচ্চা, তার জিনিসপত্র নিয়ে তো কি আর করা যাবে। তারপরে আমি আর আইভি বেশ অনেকটা একলা হয়ে যাব।
ওরা দুজন তো বাচ্চা, কিছুই বোঝে না, আমাদেরই কষ্ট হচ্ছে। ওর মাও বলছে যে সারাটা দিন এত দুজনে মিলে খেলাধুলা করে একসাথে, প্রায় সারাটা দিন শনি রবিবার দিনটা কাটায়, খুব বোর হবে। চলে এসেছি আবার পার্কে। এইটা সকালে যে পার্কটায় গেছিলাম সেটা নয়, এটা হচ্ছে আপনার সেই নিম গাছে ঘেরা পার্ক, যেটা আপনাদেরকে শেয়ার করেছিলাম না এর আগে একটা ভিডিওতে, সেইখানে। এই বাচ্চাগুলোর মধ্যে যদি কেউ একটা ওই বাবলস নিয়ে চলে আসে, ব্যাস বাকি বাচ্চাগুলো আর কোনো কিছু খেলনা খেলে না, ওই বাবলসগুলোর পেছনে ছুটতে থাকে। আর আইভি তো একেবারে পাগল পুরো বাবলসের জন্য। আমি ভয়ে বাবলসটা বের করি না, মানে সারা দিন পাগল করে দেয়। একটা আইভির বয়সী একটা ফ্রেন্ড আসে, আইভির সঙ্গে খেলা করে প্রচণ্ড, সে আজকে আর আসেনি। গোটা পার্কটা প্রায় ফাঁকা ফাঁকা, ও আর ক্রিস দুজনে। তাই একটু মনে হচ্ছে আইভি একটু বোর হয়ে যাচ্ছে। আর পার্কে এলে যদি বাচ্চা কাচ্চা কম থাকে না, তাহলে দেখবেন কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে, কী খেলবে খুঁজে পায় না। 10টা বাচ্চাকে দেখে ওরা খেলে ভালো। এখন আবার নতুন একটা জিনিস হয়েছে, এই যে স্লিপারি স্লাইডগুলো, এগুলো আবার সিঁড়ি দিয়ে ওঠে না, ডাইরেক্ট এখান দিয়ে ওঠে, এইখান দিয়ে উঠে আবার এখান দিয়ে নামবে। তাই একটু তাড়াতাড়ি করে যাই, একলা একলা তো আর উঠতে পারবে না, আমাকে একটু হলেও সাপোর্ট দিতে হবে। 7:15 মতন বাজে, ঘরে চলে এসেছি। এই এখন সন্ধে হবে হবে করছে। আটাটা মেখেই নিচে গিয়েছিলাম, এসে এই জানলার কাছে দেখছি মেঘটা এত সুন্দর দেখতে লাগছে, ক্যামেরাতে ঠিক ঠিক কালারটা এলো না। যাকে রুটি কটা করে নিই এবার। হয়েও গেছে রুটি, এখন 8টা মতন বাজে, একদম গরম গরম 5-6টা রুটি করে নিয়েছি। আর এই যে হটপটটা দেখছেন না, ক্যাসারোলটা, এইটা হচ্ছে আমার ছোটোবেলাকার, জানেন তো। এই ফলের ট্রেটা আমার খুব প্রিয় ছিল, মা এত যত্ন করে রেখেছিল, একটু মাত্র উঠে টুঠে গেছে, এত বছরের পুরনো তো, তবুও এইটা অনেকটা স্মৃতি বহন করে, এটা আমার খুব প্রিয় একটা জিনিস। আর বানিয়েছি ডিম দিয়ে চেরি টমেটো, সকালবেলায় কিনে এনেছিলাম, আর কিছুটা স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিয়েছি। এটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, অল্প একটুখানি গোলমরিচ আর নুন দিয়ে ভেজে নিলেই ব্যাস রেডি। এই যে আমাদের দুজনের ডিনার নিয়ে একসাথে বসে পড়েছি। এখন আর আমিও দেরি করি না, আইভির সাথে সাথে আমিও খেয়ে নিই। সব থেকে বড় কারণ হচ্ছে আইভির সাথে আমি যদি বসে বসে খাই, ও দেখি খাওয়ায় খুব ইন্টারেস্ট পায়। তাই আমি চেষ্টা করি লাঞ্চ ডিনার দুটো অন্তত একসাথে বসে খাই। লাঞ্চটা যদিও না পারি, ডিনারটা আমি একসাথেই করার চেষ্টা করি।
মুখটা দেখি চোখ বন্ধ করো মিয়া, চোখ বন্ধ করো মিয়া।
করেছি।
এইবারে এসেছি আমি একটু আইভির পার্লারে। এখানে চুলের চিরুনি দিয়ে মাসাজ হয়, মুখের মাসাজ হয়, বিভিন্ন রকমের মেকআপ হয়। এটা আইভির স্টাইলে হয় আর কি। এইটা সব দিন হয় না, ওই মাঝে মাঝে একটু ডেলি তো আর কেউ পার্লারে যায় না, সেরকম আমিও আইভির কাছে ডেলি বসি না। <laughs> যেইভাবে সারাদিন আমি ওর টেক কেয়ার করি, এই রাত্রে ঘুমোতে যাওয়ার আগে একদম সমস্ত টেক কেয়ার ও আমার করে তবে ঘুমাতে যায়। এই চুল আঁচড়ানো, তারপরে ধরুন স্নান করিয়ে দেবে, সাবান টাবান মাখিয়ে দেবে, তেল মাখিয়ে দেবে, যা যা আমি ওকে সারাদিন করি। তারপরে খাওয়াবে, আবার বকবেও, এত জোরে জোরে বকে, সেই বকাটা আমি এখনও রেকর্ড করিনি, কখনো যদি পারি আপনাদের সাথে শেয়ার করব। আর এই চিরুনিটা নতুন খুঁজে পেয়েছে, সেই জন্য এইটা দিয়ে আমার ট্রিটমেন্টটা আরও ভালোভাবে চলছে। এই যে দেখুন, ঘাড় একবার পিছনে করে দেবে, একবার একদম সামনে ঝুঁকিয়ে দেবে, কখনো আবার শুইয়ে দেবে, বিভিন্ন রকমভাবে চলছে। আমিও এই সময়গুলো খুব এনজয় করি, কারণ মাঝে মাঝে ভাবি আর কটা দিন পরে, কটা বছর পরে যখন বড় হয়ে যাবে তখন তো এগুলোই সব মেমোরি হয়ে থেকে যাবে, তাই না? যাই হোক, ভিডিওটাও আজ তাহলে আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা, ব্লগটা কেমন লাগলো আপনারা কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক আর পারলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, অন্য কোনো পথে, অন্যরকম স্বাদে। আজ আসি।